নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অন্য একটা রান্না নিয়ে। আজকে আমি তৈরি করব নারকোলের পুর বা নারকোলের ছেই। এই নারকোলের পুর বা নারকোলের ছেই কিন্তু পিঠে পুলির জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। পিঠে পুলি তৈরি করতে গেলে কিন্তু নারকোলের পুরটা অবশ্যই লাগে। হ্যাঁ, আমরা সন্দেশ দিয়ে করি ঠিকই, কিন্তু নারকোলটা দিলে বেশি স্বাদ হয়। চলুন দেখে নিই এই নারকোলের পুরটা করার জন্য আমি কী কী উপকরণ ব্যবহার করছি। নারকোলের পুর বানানোর জন্য আমার প্রধান উপকরণই হলো নারকোল। আমি একটা বড় সাইজের নারকোল এখানে নিয়ে নিয়েছি, কুড়িয়ে রেখেছি নারকোলটাকে। নিয়েছি গুড়, আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করেছি খেজুরের। আমি এখানে তিন ভাগের দু ভাগ গুড় নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে, আর নিয়েছি মেজারমেন্ট কাপে চার ভাগের এক ভাগ দুধ, লিকুইড দুধ আমি নিয়ে নিয়েছি। আমি এবার গুড়টা দিয়ে আর দুধটা দিয়ে নারকোলটা ভালো করে মেখে নেব। দেখুন, গুড় দিয়ে আমার নারকোলটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই দিয়ে দেব। এবার মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করব। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আখের গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তারা সেটাই ব্যবহার করবেন, কোনো অসুবিধা হবে না। এই নারকোলের পুর বা ছেই আপনারা যেটাই বলেন, সেটা কিন্তু শীতকালে পিঠের জন্য খুবই দরকার। আর নারকোলের পুর ছাড়া কিন্তু পিঠে অত স্বাদ আসে না। আমরা সন্দেশ দিয়ে খাই ঠিকই, কিন্তু নারকোলের পুরের স্বাদই আলাদা। আমার নারকোলের পুর দিয়ে খেতেই বেশি ভালো লাগে। দুধ পুলি পাটিসাপটা যাই করুন না কেন, নারকোলের পুরটা কিন্তু লাগবেই। দেখুন, সাইড দিয়ে আস্তে আস্তে জলটা মরছে। এইভাবে জলটা কমতে কমতে অনেকটা আঠা আঠা ভাব চলে আসবে। আস্তে আস্তে এটা রান্না হোক।
দেখুন, তিন চার মিনিট মতো আমি রান্না করেছি, তাতেই নারকোলের জলটা অনেকটাই মরে গেছে। আরও কিছুটা নারকোলের এই জলটাকে মারতে হবে। নারকোল নাড়ুর মতো কিন্তু অত আঠালো আঠালো হবে না এটা, এটা একটু নরম নরম করেই করতে হবে। আরও তিন চার মিনিট আমি এটাকে রান্না করে নেব। নারকোল নাড়ুর ক্ষেত্রে পাকটা অনেকটাই বেশি দিতে হয়, নাহলে নারকোল নাড়ুর শেপ আসে না। কিন্তু আমি তো এখানে কোনো শেপ দেবো না, আমি এটা পুর হিসেবে ব্যবহার করব, তাই অতটা পাকের দরকার নেই। দেখুন এখন অনেকটাই আঠা আঠা হয়ে এসছে, এই দেখুন, কিন্তু আরও খানিকক্ষণ এটা হবে, এখনও পুরোপুরি হয়নি। পুরটা অনেকটাই হয়ে এসেছে, অনেকটা মাখো মাখো হয়ে গেছে। নারকোল কোড়ার সময় যদি আপনাদের মনে হয় নারকোলটা খুবই ছিবড়ে রয়েছে, তখন নারকোলের মধ্যে একটুখানি দুধ দিয়ে নারকোলটাকে মিক্সিতে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মিক্সিটা চালিয়ে নিলেই নারকোলটা অনেকটাই সফট হয়ে যায়। তারপর নারকোলটা পুর করলে সেটা কিন্তু খেতেও ভালো হয় আর হজমের পক্ষেও ভালো, কারণ ছিবড়ে নারকোল বেশি খেলে পেটের সমস্যা হয়। আমার নারকোলটা বেশি ছিবড়ে নয়, ওই জন্য আমি এটা মিক্সিতে দিইনি।
আমি পনেরো মিনিট ধরে নারকোলের পুরটা রান্না করছি, আর এক আধ মিনিট নাড়াচাড়া করলেই আমার পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে।
দেখুন আমার নারকোলের পুর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, গা থেকে ছেড়েও আসছে আর অনেকটাও মাখো মাখো হয়ে গেছে। আমি এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা আরও খানিকটা জমাট হয়ে যাবে। এর থেকে বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু ঝরঝরে হয়ে যেতে পারে। ঝরঝরে হয়ে গেলে তখন কিন্তু পুর হিসেবে এটাকে ব্যবহার করা যাবে না। দেখুন তৈরি হয়ে গেছে আমার নারকোলের পুর। তৈরি হয়ে গেল আমার নারকোলের পুর। আমি সার্ভিং বলে ঢেলে নিয়েছি। এইভাবে একবারে বেশি করে নারকোলের ছেই বা পুর যদি করে রাখেন, তাহলে সারা শীত আপনারা আপনাদের পছন্দ মতো পিঠে কিন্তু যখন খুশি করে খেতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।